এক সময় একটি ছোট গ্রামে থাকত কৃষক। কাঁধে কোদাল তুলে তিনি মাঠে কাজ করতে যেতেন।
রফিকের স্ত্রী সেলিনা ভোরেই উঠতেন। তিনি গরুকে খাওয়াতেন, রান্না করতেন আর সন্তানদের স্কুলের জন্য প্রস্তুত করাতেন।
তাদের সংসার ছিল সাদামাটা, কিন্তু ভরা ভালোবাসায়। মাঠে কাজ করতে করতে রফিক ক্লান্ত হতেন, তবুও মনে শান্তি পেতেন, কারণ জানতেন পরিবারের জন্যই এই পরিশ্রম।
সন্তানরা স্কুল শেষে মাকে সাহায্য করত। কেউ পানি আনত, কেউ হাঁস মুরগির খোঁজ নিত। এতে সংসারে সহযোগিতা হতো।
বর্ষার দিনে মাঠ সবুজে ভরে উঠত, তখন পরিবারে আনন্দ আসত। কিন্তু খরা বা বন্যার দিনে দুশ্চিন্তা নেমে আসত।
এসব কষ্টের মাঝেও তারা হাল ছাড়ত না। সেলিনা ঘরে বসে কাপড় বুনে বিক্রি করতেন আর সন্তানরা ছোটখাটো কাজ করে বাবাকে সাহায্য করত।
একদিন ধানের ফসল কেটে রফিক দেখলেন ক্ষেত সোনালি হয়ে ঝলমল করছে। তার চোখে আনন্দাশ্রু চলে এলো।
সেই রাতে পরিবার একসাথে বসে ভাত আর শাক ডাল খেল। খাবার সাদামাটা হলেও তাদের মুখে ছিল হাসি আর মনে ছিল শান্তি।
রফিক সন্তানদের শেখাতেন, পরিশ্রম আর সততা সবসময় সফলতা আনে।
এই শিক্ষা আর ভালোবাসাই ছিল তাদের পরিবারের সবচেয়ে বড় সম্পদ।
হাই ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ দিয়ে দাও। তোমার মতামত জানাও নিচের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে জয়েন করতে ভুলবে না। এখনই চাপ দাও সাবস্ক্রাইব বাটনে, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে তুমি দেখতে পারো। রকেট।